সুন্দর সাজিয়েছে দেখো।
দেখো খেতে বসে গেছি। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো এই যে দেখো আমরা রেডি আমরা রেডি হয়ে পড়েছি। এই যে দেখো তিনজন মিলে যাব, আমার দুজন। তো স্কুলে যাচ্ছি, তোমাদের সাথে ওখানেই দেখা হবে। তো যেতে যেতে কথা হচ্ছে, এখন বাইকে যাব। তো চলো ওখানে যাই বাইকে, তারপরে কথা বলবো। তো গাইস বাড়ি থেকে সোজা কাকিমার বাড়িতে এসেছি, মানে ওই যে তোমরা যাকে দেখেছো আমার ভিডিওতে সোমা কাকিমা, তার বাবার বাড়িতে এসেছি। তো এখান থেকে স্কুলে যাব। ওই যে দেখো দেখা যাচ্ছে ওখান থেকে কিছুটা দেখা যাচ্ছে। তো আমরা ওখানে যাব, তোমাদের দেখাবো যে আমাদের স্কুলটা ঠিক কত সুন্দর। তোমরা যে যারা এখানে পড়েছো তারা বুঝতে পারবে যে কতটা সুন্দর। তো চলো।
তো দেখো এই যে স্কুলের সামনে চলে এসেছি কাকিমার বাড়ি থেকে। এই যে তোমাদের দেখাচ্ছি গেটটা কত সুন্দর সাজিয়েছে দেখো। এই যে স্যাররা দাঁড়িয়ে আছে এখানে আমাদের বরণ করার জন্য, স্যাররা আছে, আরও ছাত্রছাত্রীরা আছে ওখানে আমাদের বরণ করার জন্য। এই যে যাচ্ছে কাকু, যাচ্ছে কাকুকে বরণ করে নিল। এই যে দেখো কত সুন্দর লাগছে। তারপর আমরা যাচ্ছি, আমাদেরকেও ফুল চন্দন দিয়ে বরণ করলো। এই যে বরণ করে নিল। তারপর আমরা ভেতরে যাচ্ছি। তো ওখানে আমাদের মানে নাম লেখা লেখাতে হবে। তারপরে আমাদের যারা প্রাক্তন ওখানে একটা ব্যাজ দেবে। এই যে দেখো আমাদের ব্যাজ দিয়ে দিয়েছে, আর একটা টিকিট দিয়ে দিয়েছে। এই যে দেখো আমরা তারপরে ওখানে। তো গাইস দেখো এই যে ভেতরের দিকে যাচ্ছি, ফটো তুলবো এখানে। আর আমি বলছি আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে ওখানে ফটো তোলার জন্যই যাচ্ছি। তারপর ওখানে দেখলাম অনেকে স্নান করছে, তাই চলে এসেছি। এই যে দেখো তারপর এখানে এটা আমাদের সামনে মানে ভেতরের সামনে এই যে ক্লাসরুমগুলো এইভাবে সাজিয়েছে। আর গাইস তোমাদের কি বলবো, এই সেই বাগান, যেই বাগানটা মানে কি বলবো আমাদের এত ভালো লাগে আমাদের স্কুলেরই বাগান। তারপর অনুষ্ঠান ওখান থেকে দেখে স্যার আমাদের খেতে নিয়ে চলে গেছে, আমরাও খেতে বসে গেছি। এই যে দেখো খেতে দিয়েছে। আর ভিডিও করা হয়নি কারণ ওখানটা প্রচণ্ড ভিড় ছিল। আর আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো এখানে বাড়ি চলে এসে এতটা ক্লান্ত হয়ে গেছি আর ভিডিও করেনি। তো এই ছিল।